ফুটপাতের থেকে বাজার করে, যেসব মনে করেন যে ভাগা ব্যস্ত আছে, এইসব বাজার আমাদের কিনতে হয়। আমরা গ্রামের বাড়ি থেকে টাকা নিয়ে এসে আমাদের এখন বর্তমান খাইতে হয়।
এই সকালে যাই, রাত 10টা 11টা বাজে আইয়ে দুইটা রান্দে খাই, আবার 4টা বাজে উঠা লাগে আমাকে রানবার লাগে। তা আমাকে জীবনের কোনো মূল্য আছে?
তৈরি পোশাক কারখানায় শ্রমিকদের ১৮ দফা দাবি মেনে নিলেও পোশাক কারখানার অস্থিরতা এখনও থামছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অভিযোগ তুলে নতুন করে ২৫ হাজার টাকা ন্যূনতম মজুরি নির্ধারণের দাবিতে আশুলিয়ায় আন্দোলনে নেমেছে কিছু শ্রমিক। এ অবস্থায় পোশাক শ্রমিকরা কেমন জীবন কাটান তা জানার চেষ্টা করেছে the daily star. বর্তমানে শ্রমিকরা যে বেতন ও সুযোগ সুবিধা পান তা দিয়ে কীভাবে চলে শ্রমিকদের দৈনন্দিন জীবন জানবো আজকের স্টার স্পেশালে।
আমরা ১৫ হাজার টাকা বেতন পাই, ৫ হাজার টাকা রুম ভাড়া দেই, তারপরে ১০ হাজার টাকা থাকে। বাচ্চা কাচ্চা ভালো স্কুলে পড়াইতে পারি না। এক পোয়া কাঁচামরিচ যদি ৮০ টাকা হয় তাহলে আমরা কিভাবে কি করব?
মাছ মাংস ভাই দেই না, ওই হঠাৎ মঠাৎ একটু মাছ আনি, পোলা যখন বেশি বিরক্ত করে তখন দেই আনি, আইন ওই দেই পোলারে। বেতন পাই ১৮,০০০ টাকা, ওভার টাইম হলে ১৮,০০০, ওভার টাইম না হলে পাই ১৪,০০০। তো ১৪,০০০ টাকা দিয়ে আমার পোলা নিয়ে তো আমি চলা পাই না, আমার স্বামী নেই, আমি একাই ইনকাম করি।
বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির তথ্য অনুসারে পোশাক কারখানায় ৩৩ লাখ শ্রমিকের মধ্যে ৫২.২৮% নারী। কেবল আশুলিয়ায় ৪০৭টিরও বেশি পোশাক কারখানা রয়েছে।
অতি সামান্য বেতন, তারপরে কষ্ট তো হয়ই, মেনে নিতে হয়, এটাই স্যাক্রিফাইস করতে হয় অনেক দিকে। ২৫ হাজার টাকা সেটা তো বড় কথা না, আরও বেশি হইলে জিনিসপত্র যদি দামটা একটু আয়ত্তের মধ্যে আসতো তাহলে বেতনটা একটু কম হইলেও আমাদের আর কি ম্যানেজ করা যায়। তবে জিনিসপত্র দামটা আপনি কন্ট্রোল করলে ভালো হয়।
এক কেজি বেগুন কিনতে গেলে ৮০ টাকা, আমরা স্যালারি পাই ৩০০ টাকা, ৪০০ টাকা। আমার যদি এক কেজি বেগুনের ৮০ টাকা লাগে তাহলে আরও বাজার আছে, চাউলের দাম আছে, আমার বাজার রুম ভাড়া দিতে হয়, অন্যান্য খরচ আছে, আমার অসুখ বিসুখের যারা ইয়ে আছে অনেক প্রবলেম পড়ে যায় আমরা।
যদিও এই শিল্পখাত অনেকের কাজের সুযোগ করে দিয়েছে, তবুও একে যেন চলতে হয় চিকন সুতার উপর দিয়ে।
আমরা বেতন বাড়ানোর চাই না, আমার দ্রব্যমূল্যের জিনিসের দাম কমাই দেন, আমাদের কোনো কিছু লাগবে না।
আমার মতে জিনিসের দাম সব কিছু সরকারে যদি কমায় তাহলে আমার কাছে ভালো হয়।